আজকে 21 মার্চ আমরা আন্তর্জাতিক জাতিবর্ণ বৈষম্য বিরোধী একটি তাৎপর্য আছে এটি এটা আন্তর্জাতিকভাবে পালন হচ্ছে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখি এখানে যারা নিস্পৃচিত হয় অনারে বিল্লম এবং কিছু এনজিও তাদের মতন করে এখানে ইতিমধ্যে পালন করে এখানে যারা এইভাবে পালন করছে এতে যে এই সমাজের এই চাঁদপাত বর্ণবাদের মূলে কোনো আঘাত করা যাবে না বিষয়টাকে রাজনৈতিক রাজনৈতিকভাবে যদি আমরা না দেখি এবং এটা একটা ধর্মেরও ব্যাপার আছে এখানে যারা এই রাজনীতি এই বর্ণবাদ খেলাপ আলো আন্দোলন করছে তারা সবকিছু ঠিক রেখে এখানে এই আন্দোলন করছে কিন্তু আমরা যদি দেখি দক্ষিণ আফ্রিকায় নেলসেল ম্যান্ডেলা একটি শক্তিশালী শ্বেতাঙ্গ সরকারের বৈধতার

এখানে বড় মুসলিম বড় লোকের বড় ধনী মুসলিম এবং গরিব মুসলমানকে এক কোনো চিন্তা করা এই যদি আমরা মনে করি যে শুধু হিন্দুদের ভিতর জাতপাত আছে হ্যাঁ হিন্দুদের ভিতর ধর্মীয় কাঠামোগত জাতপাত আছে কিন্তু হিন্দুদের এই ভারতবর্ষে এই হিন্দু কর্ণ হিন্দুদের ছুঁয়ে ছুঁয়ে নিচে পড়ে যে সংস্কৃতি সেখানে মুসলমানরা এখানে গ্রহণ করছে যার ফলে দেখবেন যে আমরা যখন যে লোকটা এখানে জাতপাতের শিকার হচ্ছে সেও দেখবেন

এই কোন যে এখন আমরা এই দিবস পালন করছি তবে সারা বাংলাদেশের রাজনৈতিক অবস্থাকে আমাদের সুখামুখী মানুষের অবস্থাকে আজকে মিলিন জেলার যে ঘটনা হয়েছে আজকে আমাদের শিক্ষার জন্য আমাদের চাকরির জন্য কোনো অবস্থা নাই সরকার বিগত সরকার আওয়ামী লীগের আমলে এখানে আউটসোর্স নামে একজন পদ্ধতি করা হয়েছে যেটা হচ্ছে এখানকার আওয়ামী লীগের বড় এই আউটসোর্স পদ্ধতি হচ্ছে কোম্পানির মালিক ছিলেন যেখানে আমাদের চাকরি পাওয়ার কথা একটা চাকরি আমাদের সাত আট আট লক্ষ টাকা দিয়ে যাদের টাকা নাই তারা চাকরি পায়নি আমরা দক্ষিণ উত্তরবঙ্গে যান আমাদের এই হরিজন সম্প্রদায়ের মানুষ চুল কাটতে পারে না তারা তাদের নিজের গ্রাম ছেড়ে অন্য জেলায় যায় তাদের চুল কাটতে হয় তারা যে কলা দেখেছে একটা কলা কিনবে এই কলা তারা ছুঁয়ে দেখতে পারে না যদি কোন গ্রামে সে কলা ছুঁয়ে ফেলে তাকে পুরো কলার ছড়ি কিনতে হয় এই হচ্ছে বাংলাদেশ এখানে বলেন আমরা বলতে চাই যে এখানে ইঙ্গিত সরকার আছে তারা যে নতুন সরকার করবেন নতুন রাষ্ট্র করতে চান আপনি এদের দিক নজর দিন এই জনজাতির প্রতি আপনি নজর দিন এই যে শত শত বছর ধরে এখানে থাকে চত বন্ধ তাদের যে এখন শিকর এখানে গেছে। এইটা উচ্ছেদে কে হবে কারা উঠছে করে এটা এইটা যেমন আমাদের লিপিত জাতি সুমের দাঁড়িয়ে দাবি আছে এখানে অধিকার এবং কর্তব্য আছে সেই ক্ষেত্রে নতুন যারা এখানে সরকার গঠন করেছে যারা সংগ্রামের ভিতর দিয়ে তাদের একটা দায়িত্ব আছে সংগ্রামের বন্ধুগণ আমরা যখন এখানে দাঁড়িয়েটা করছি নানান জায়গায় এখানে আমরা দেখছি ভোট হচ্ছে আপনি পৌরসভার যদি বেতন দেখেন আপনারা বাংলাদেশে আপনি ঘোষণা করতে পারবেন না একটা মাসে একটা লোকের বেতন আছে বারোশো টাকা একটা পৌরসভার বেতন আছে বারোশো টাকা কোথাও আছে পনেরোশো টাকা কোথায় আছে সর্বোচ্চ পঁচিশশো টাকা একটা কিন্তু আমরা বলতে চাই যে আমাদের সংস্কারের ক্ষেত্রে কোন হরিজন করে এইরকম নিপীড়িত জনজাতিকে এখানে টাকা হয়নি কেন টাকা হয়নি এই সংগ্রামের জন্য এখানে এই নিপীড়িত জাতিদের কোনো অংশগ্রহণ নেই সেই আন্দোলন শুরু করেছিলাম লড়াই করেছি কিন্তু আমাদের বড় ভাবে ডাকা হচ্ছে না

এই নিপীড়ন করছে এই যে জাতিবাদ দিয়ে তিনি এক ধরনের চুষে খাচ্ছে আমাদের এখানে দীর্ঘদিন ধরে হিন্দু মসলমানীগে তালালি করে এসছে তারা কিন্তু নিয়ে আসবেন কোনো কথা বলেনি তারা জাতপাত নিয়ে কোনো কথা বলেনি আমরা যখন আন্দোলন করছি আমরা তাদেরকে বলছি আসলে এক সময় সংগ্রহ করি তারা এদের সারা দেয়নি তারা তখন এখানে আওয়ামী লীগের পদতলে বসে এখানে সুবিধা দিচ্ছে সংগ্রামী বন্ধুগণ আজকে আমাদের যে কর্তব্যটা যে দায়িত্ব যে শুধু মুখে বললেই ওই এই জাতপাত এখানে বিরোধ হবে না এর জন্য দরকার হচ্ছে রাষ্ট্র যেমন এখানে এই টাকা আইন করে আইন করে যেমন বাধ্য করবে অপরাধ বোঝে দাঁড়িয়ে হিসাবে সেটা আমাদের যারা লড়াই করছি তাদের একটা কর্তব্য এবং দায়িত্ব আছে আমরা মনে করি যে হিন্দু ধর্মের যে বর্ণগত কাঠামো আছে তার উপর আমরা করা ছাড়া এই বর্ণগত যাবে না কারণ এটা হচ্ছে একটা হিন্দুবাদের যে মূল জিনিস সেটা বন্নবাদেরে চ্যাপ্টার কোথাও আছে সেই কাঠামো যারা সূত্র আছে তাদেরকে যদি মন বলে এখানে বলা হচ্ছে যদিও অনেকে এটা মানে না মানে কিন্তু যাও নানান জায়গায় যান আপনি মন্দিরে যান মন্দিরে যান নানান হিন্দু ক্ষেত্রে ভিড়তে যান হিন্দু যখন মন্দিরে ঢুকে সবাই হিন্দু হয়ে যায় কিন্তু যখন মন্দির থেকে বেরিয়ে যায় তখন তারা কাফটের উপর দাঁড়ায় তখন কে রাজা কে চক্রবর্তী কে बनर्जी কে সরকার হয়ে যায় কিন্তু আজকে কি অবস্থা দাঁড়িয়েছে আমাদের সমাজের কত আজকে আমাদের এই কলোনি গুলোতে যাই দেখেন আগে তো আওয়ামী লীগের পান্ডারা এই স্থানীয় মেয়েদের মিলে মদের ব্যবসা করতো এখন যে ব্যবসা করে তারা করে না তারা ব্যবসা করে কলোনি গুলো মদের ব্যবসা এইটা কি সরকার দেখে না তাহলে একটা সরকার পরিবর্তন হয়েছে এখানে একটা রেজিম উচ্ছেদ হয়েছে কিন্তু আমাদের জনজীবনে কোনো পরিবর্তন হয়নি আজকে এই মিলিং জেলে যখন আমরা হামলা শিকার হয়েছি আমরা এখন মামলার এখানে শিকার হয়েছি আমাদের লোকজন হিংসেছে কিন্তু এই মামলা এখন মতো তোলা হয়নি এখন পর্যন্ত আমাদের নানান জায়গায় যে কলোনি গুলো আছে কোনো সবাই গুলো আছে চাকরি ক্ষেত্রে কোন মেয়েদের কোন মাসে মাতৃকালীন কোনো ছুটি নাই কোনো নিয়োগ পত্র নাই

যতই আপনার সংবিধানে বাংলাদেশের একটা কাঠামোর ভিতর কর্ম শ্রেণীদের সংবিধানের ভিতর যতই লিবারেল কথা বলে সকলেই আমরা এক এইটা যে কোনো দিন এখানে দেওয়া হবে না যার আমাদের কতগুলো উৎসব যে বঙ্গোপাধ্য ল লড়াই পাশাপাশি এখানে শ্রেণীগত লড়াই করে এখানে একটা শ্রেণীহীন বৈষম্য রাষ্ট্রপতি সরকারকে এগিয়ে নিয়ে যাবে আজকে যারা আমাদের অনুষ্ঠানে এসেছেন এবং সংগতি জানিয়ে নানান এসেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয় ছাত্র পূরণ থেকে মুক্তি শুনে থাকে আমি আমার বক্তব্য শেষ করছি